নির্লজ্জ দৌরাত্ম্য, নাবালিকা মেয়ের শ্লীলতাহানির অভিযোগ তুলেছিলেন এক মহিলা, আর সেই সাহসেরই মাসুল দিতে হলো তাকে ও তার মেয়েকে। অভিযোগ, রবিবার সকালে এলাকার কয়েকজন মহিলা মিলে ঢুকে পড়ে অভিযোগকারীর বাড়িতে। টেনে হিচড়ে মা মেয়েকে ঘর থেকে বের করে আনে, গাছে বেঁধে চলে নির্মম প্রহার, এমনকি অপমানে চূড়ান্ত করে মহিলার চুল কেটে দেওয়া হয়। নির্যাতিতার দাবি, মাসখানেক আগে এলাকার কয়েকজনের নামে তার নাবালিকা মেয়েকে শ্লীলতাহানির অভিযোগ করেছিলেন তিনি। সেই মামলা তুলে নেওয়ার জন্য দীর্ঘদিন ধরে চাপ দিচ্ছিল অভিযুক্তের একটি দল। আজ সকালে সেই চাপের রূপ নিল বর্বরতায়। ঘটনার পরে গাইঘাটি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন নির্যাতিতা। অভিযোগ পেয়েই নড়ে চড়ে বসে পুলিশ। ইতিমধ্যেই তিনি অভিযুক্তকে গ্রেপ্তার করেছেন। বাকি দুষ্কৃতীদের সন্ধানে তৎপর পুলিশ। পুরো ঘটনার নেপথ্যে বৈঠকি রাজনীতি থেকে প্রতিহিংসা সবই খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছে পুলিশ সূত্র।
আমার নাবালিকা মেয়েকে শ্লীলতাহানি করাতে আমরা কেস করেছিলাম। সেই কেসের জন্য আমাদেরকে এসে আজকে দরজা ভাঙচুর করে, ভাঙচুর করে আমাদের বের করে বাড়ির থেকে আমাদেরকে মারধর করে, আর মারধর করে আমার চুল কেটে দিয়েছে। চুল কেটে আমার হচ্ছে কাঁচি দিয়ে আমার রক্তারক্তি করেছে, মাথা কেটে দিয়েছে।
কারা করেছে?
আমাদের পাড়ার মহিলারা,
তাহলে আজকে কি কারণে হামলা চালিয়েছে?
পাশের বাড়ির প্রীতমের মা সুনিপা হচ্ছে আমার চুল কেটে দিয়েছে।
কেন কাটলো কেন?
কেস তুলিনি তাই জন্য।
কি কেস করেছিলেন আপনি?
আর আমাদের হুমকি দিয়েছে কেসটা তুলে নাও, তুই কেসটা তুলে নাও, তা ভদ্রভাবে বলেনি, আমা আমাদের মেরে দেবে। আর গাছে হাত বেঁধে রেখেছে মেয়েকে আর আমাকে, গাছে হাত হ্যাঁ গাছে হাত বেঁধে রেখেছিলো।
গাছে বেঁধে রেখেছিল? হুম
আর হচ্ছে বলছে কেসটা তুলে তুলিসনি কেন, তাই জন্য আমাদেরকে ইচ্ছা করে এরকম অত্যাচার করছে।
হুম মারধর করেছে?
হ্যাঁ,
এটা কতদিন আগে আপনারা কেস করেছিলেন?
আর এক মাস আগে।
এক মাস আগে।
হুম।
এখন কি চাইছেন আপনারা? থানায় কেস?
আর আমাদের এখন কেস লড়ছে, আমরা শাস্তি চাই। আমাদের অ্যাডভোকেট অ্যাডভোকেট উকিল হচ্ছে শুভ, ওনাকে আমি কেসটা মানে উনি কেস লড়ছে আমাদের।
আপনারা কি আজকেও থানায় অভিযোগ করলেন?
হ্যাঁ হ্যাঁ,
কি চাইছেন এখন, কি চাইছেন?
আমি শাস্তি চাই ওদের।
কতজন মিলে এরকম আপনাকে মারধর করেছে?
পাড়ার তো অনেকেই ছিল, তবে মেন ছিল চারজন।